এই যে চোখে জল আসা, ভগবানের জন্য যে ব্যাকুলতা, এটা আপনার চেষ্টায় আসবে না, এটা ছোঁয়াচে রোগ। যে গৌর বলে কাঁদে তার ছোঁয়া নিন, যে কৃষ্ণ বলে চোখের জল ফেলে তার কাছে যান। এগুলো ছোঁয়াচে রোগের মতো, আপনার চেষ্টায় কোনোদিনই এটি হবে না। জানেন, যারা বড় গুন্ডা সন্ত্রাসীর সেবা করে তারাও একদিন ছোট গুন্ডা হয়ে যায়। যারা বড় বড় নেতার পেছনে ঘোরে না তারাও একদিন ছোট নেতা হয়। তেমনি সদ্য বৈষ্ণবের সেবা করুন, তাহলে আপনার ভিতরেও বৈষ্ণবত্ব, ভগবত ভক্তি আসবে। যতদিন মহতের সেবা না হবে ততদিন ওই ভাব আসবে না। আমার একটা কথা মনে পড়ে, আমাদের বাবাজি মহারাজ, আমাদের জানেন, জয় নিতাই গৌর রাধেশ্যাম ভজ হরে কৃষ্ণ, এই যে নামনিষ্ঠ আমাদের রাধারমন দাস বাবাজি মহাশয়ের গুণের মধ্যে বাবাজি মহারাজকে তার এক শিষ্য প্রাণ ঢালা সেবা করতেন। কি বলবো আপনাদের, রাত্রে ঘুমাতেন না, প্রভু চরণ সেবা করতেন, রাত দিন সেবা করতেন। তো বাবাজি মহারাজ যখন অপ্রকাট হবেন তখন শিষ্যকে ডেকে বললেন, কিরে, কিছু চাইবি না আমার কাছে? সারাটা জীবন পিতামাতা সংসার ছেড়ে নিজের সুখ জলাঞ্জলি দিয়ে আমার সেবা করলি, কিছু চাইবি না? হাত জোড় করে তখন বলছেন, দেখ রে, আমি তোকে বলছি, তুই যদি বৈকুণ্ঠ চাস, আমি ওইটুকু নিতাই চাঁদের কাছ থেকে পেয়েছি, তোকে দিতে পারি। কি চাই তোর বল? রাজা হতে চাস, ধনী হতে চাস? তুই যা চাইবি আমি কথা দিচ্ছি তোকে দিয়ে দেবো। কিছুই চাসনি, তুই সারা জীবন আমার সেবা করেছিস। বাবাজি মহারাজকে বলছেন, তাহলে মাথায় হাত দিয়ে বলুন, আমি যা চাইবো তা দেবেন? ওরে, আজও বিশ্বাস এলো না তোর যে আমি যা চাইবো আমি তা দেব? তোকে না দেওয়ার তো কিছু নেই, আমি বৈকুণ্ঠ দিতে পারি, স্বর্গ তো তুচ্ছ। চেয়ে বললেন, তবু মাথায় হাত দিয়ে বলুন। ও, মাথায় হাত দিয়ে বলতে হবে, আচ্ছা দিলাম চা। 2 মিনিট নীরব থেকে চোখের জলে বললেন, ওইটা দিন। কোনটা রে, কি চাই? টাকা পয়সা? যদি এই আশ্রমের স্বত্বাধিকারী হবি তুই? বলেন না। বলেন এইটুকু চাই, সারা জীবন দেখেছি আপনি বসে যখন নিতাই বলেন, নিতাই বলার সাথে সাথে আপনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। আমাকে ওইটুকু দিয়ে যান যাতে নিতাই বললে আমিও প্রেমাশ্রু বিগলিত হতে পারি, ওইটুকু দিয়ে যান আমায়, আমাকে ওইটুকু দিন। বাবাজি মহারাজ নীরব হয়ে গেলেন।
বাবাজি মহারাজ নীরব হয়ে গেলেন। বহুক্ষণ পর মুখ খুলে বললেন, আমার সারা জীবনের সম্পদ সব নিয়ে নিবি তুই? সারাটা জীবন এইটুকুই সঞ্চয় করেছি নিতাই বলে দুফোঁটা প্রেমাশ্রু, সব নিয়ে নিবি? তবে নে, নে, আজ থেকে আমার নিতাই বলে কান্না আমি তোকে দিয়ে গেলাম। সারাটা জীবন ওই ভক্ত সেবক যখনই নিতাই বলতো, তার চোখ দিয়ে বিগলিত পিস্কারির ন্যায়, জলযন্ত্রের ন্যায় অশ্রু বিগলিত হতো। দেখুন, এই হলো রুচি, যেন নিতাই বলে কাঁদতে পারি। আপনি মাঝে মাঝে একাকী গোবিন্দের জন্য দুফোঁটা জল ফেলবেন, দেখবেন ভেতরের অনেক বোঝা নেমে গেছে। চোখের জল পড়লে কি হয় জানেন? কিছুক্ষণ পর ওখানে একটা পথ তৈরি হয়, একটা রেখা তৈরি হয়, শুকিয়ে যায় যখন। গোবিন্দ বলছেন, তোর অনন্ত জন্মের যে পাপ আবর্জনা ছিল, দুর্বাসনা কামনা, আমি তো ওই পথ দিয়ে যাই না, তো চোখের জলে যদি পথটা ধুয়ে দিতে পারিস, তখন আমি তোর কাছে যাব রে, ওই পথ ধরেই তোর কাছে আসবো, ওই পথ ধরেই আসবো।